আসসালামু আলাইকুম। আজকে আমি পাবদা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। তার জন্য আমি প্রথমত চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। এখানে পেঁয়াজ আর রসুন একসাথে বাটা আছে, অল্প রসুন আর বেশি পেঁয়াজ। চার ভাগের এক ভাগ হচ্ছে রসুন, তিন ভাগ হচ্ছে পেঁয়াজ। এরপরে আমি হলুদ মরিচ দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব এটাকে। এখন আমি পাবদা মাছটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এটার মধ্যে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এতে একটু পানি দিয়েছি আমি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ সাত মিনিটের জন্য। তো ফিরে আসলাম সাত মিনিট পরে। এখন এটাকে উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দিয়ে আবার একটু কিছুক্ষণ জাল করে আমি মাছটা অফ ক্যামেরায় তুলে নিয়েছি। ওই বাকি মশলাটার মধ্যে আমি ফুলকপি আর আলু কষিয়ে নিব। কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাও আমি চার পাঁচ মিনিট কষাবো। তো চার পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এটাকে একটু নেড়ে উলট পালট করে দিয়ে এটার মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এত ঝোলের জন্য আমি পানি দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটে আসলে এটার মধ্যে আমি আগে থেকে কষানো পাবদা মাছটা দিয়ে দেব। পাবদা মাছ দিয়ে ফুলকপি আলু অনেক মজা হয়। এভাবে একদিন রান্না করে আপনারা খেয়ে দেখবেন। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা এখন আমি এটাকে সুন্দর করে রান্না করব। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে আমি আর অল্প কিছুক্ষণ জাল করে উঠিয়ে নেব। তা আমার চ্যানেলটি যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে দিবেন।
আর ভিডিওটা দেখার সময় অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আবারও বলছি, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।